তো গাইস নমস্কার। এই যেমন আজ কি বানানো হবে গো দিদি? কি এই যে এখানে?
কোথায়? এখানে কি বানাবে আমি তো নামেই জানি না।
ও তাহলে এই যে ভেন্দা ভেন্দা ভাই বলো কি হচ্ছে?
এই বাচ্চা মুরগিগুলো 3 মাসের যতগুলো আছে এদের জন্য একটু রুমে এরকম বানানো হচ্ছে, এখানে থাকবে দিনে।
আচ্ছা, এটা এই নেট আনা হয়েছে, এই নেট দিয়ে করে ঘিরে দেওয়া হবে এই জায়গাটা নাকি?
হুম। হ্যাঁ।
তো আচ্ছা, তো চলো তার জন্য প্রসেস শুরু করা যাক নাকি? কি নিয়ে আসবো? বাঁশ। এই যে এখানে আমাদের শুকনো শুকনো বাঁশ রয়েছে, বাঁশ নিয়ে যাবো। বাঁশগুলো কেটে করে সাইজ অনুসারে এগুলোকে বানিয়ে নিতে হবে। তো একটু শক্ত বাঁশ চাই। আমাদের এ শক্ত বাঁশ তো নেই, ফপড়া বাঁশ। হ্যাঁ, এইগুলোকে কাটতে হবে, নাহলে এগুলো ফফড়া বাঁশ এগুলো। কাটবে কি সে? ওটা দিয়ে, ওটা দিয়ে কি কাটাবে ভালো করে? হ্যাঁ, এত বড়, এত বড় দরকার না।
একটু হাইটটা দরকার না।
আচ্ছা এই তুই পালা, তুই পালা, তুই পালা। দেখলি? Yes, mission successful. আরেকটা লাগবে নাকি? এগুলো হচ্ছে আমাদের মিস্ত্রির বাঁশ, ও নিয়ে যায়নি, এবার আমরা তাকে বাঁশ দিয়ে দিচ্ছি, আমরা কেটে দিচ্ছি এগুলোকে।
বড় থাকছিল, বড় থাকছিল
এত বড় থাকবে?
উপর দিকে তো থাকবে।
না না, বাজে দেখাবে। হ্যাঁ
দুখানা করো তো।
হ্যাঁ, বাজে দেখাবে। এরকম করিস না যেন বাজে দেখায়।
এই হাইটটা হলে হবে।
হুম হুম। ও
হুম। হুম।
কাকুমা, এটা কি খাচ্ছ তুমি?
এটা এই যে পানমোহরি।
পানমোহরি? গর্তটা তাই কি ভালো। এই যে মানে গর্তের মধ্যে মাটি দিয়ে দেওয়া হচ্ছে, মাটি দিয়ে ইট পাথর দিয়ে এটাকে শক্ত একটা খুম্বির মতন করে দেওয়া হচ্ছে, দিয়ে নেট দিয়ে ঘিরে দিতে হবে। দিয়ে তাহলে এখানে আমরা হয় যাহা মিটিং করছে তাদেরকে রাখবো, না হয় বাচ্চাগুলোকে রাখবো। যাই হোক, মিটিং জুড়িকে রাখলেই ঠিক হবে, তাহলে হয় মিটিং করতে বাচ্চাগুলা ঘুরুক না যত ঘুরবে নাকি।
নেট অনেক বাড়তি হবে যদি এটুকু হয়।
আচ্ছা আরও করবো। এই সরে ওই নিতু মামুদের সাথে।
তো বড়
এই যে গাইস, যেমন কি দেখতে পাচ্ছেন, এই যে কিভাবে ভাই মানে তৈরি করছে দেখুন। নিচের মধ্যে এই যে সাদা কালারে এটা কি বলে, দড়িটাকে দিয়ে দিয়ে মানে যাতে টান মানে করা যায়, এটা এইভাবে এত মানে ওই দূর পর্যন্ত নিয়ে যাওয়া হবে, তাহলে মানে সুবিধা হবে।
দড়িতে।
এই পাশে মানে একটা মিটিং সেট বা বাচ্চাদেরকে মানে সাইড করে রাখা হবে, তা না হলে মানে এখন যত বড় হচ্ছে সব মারপিট করছে তো, তাহলে এই জিনিসগুলো আর হবে না, বুঝেছেন? এই যে গাইস, যেমন কি দেখতে পাচ্ছেন আমাদের মানে অলমোস্ট কমপ্লিট সবই। এই যে আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি, ভাই অনেক কষ্ট করেছে, কষ্টের ফল হলো এই যে যেমন কি দেখতে পাচ্ছেন, এটিকে আমরা সম্পূর্ণ আলাদাভাবে একটা সেট তৈরি করেছি, যেখানের মধ্যে মানে যারা মিটিং করবে, হয় মিটিং জোড়াকে না হয় বাচ্চাগুলোকে, যে 2-3 মাসের বাচ্চাগুলো বাইরে বেরিয়ে যায় অনেক সময়, এর মধ্যে আমরা রেখে দিতে পারবো। এবং এই হলো মানে গেট সিস্টেম বা দরজা সিস্টেম যাই বলুন, এটাকে এখানে ব্রেক রয়েছে, এইভাবে আটকে দিলে এটা পুরো সেট হয়ে যাচ্ছে। এইভাবে জিনিসটিকে তৈরি করা হয়েছে। এবং এর যে সাইজ, যেমন কি আপনাদেরকে যদি ভেতর থেকে সাইজ দেখানো হয়, তো এই যে দেখতে পাচ্ছেন সাইজও বেশ ভালো, মানে লম্বা লম্বি অনেকটাই সাইজের রয়েছে। তো সেই ক্ষেত্রে তাদের মানে ঘোরাঘুরি, খাবার দাবার, এই যে মাটিটা যেটা দেখতে পাচ্ছি এটাকে কোদাল দিয়ে করে ওটাকে মানে লেবেল করে দেওয়া হবে। বাকি সব দেখতেই পাচ্ছেন, এই পাশে তো পাঁচিল রয়েছে, তার পাশে জালি দেওয়া রয়েছে যাতে মানে বাইরে বেরিয়ে না যেতে পারে।
এই যে যেমন কি দেখছেন বন্ধুরা, এই যে ব্রিডিং সেট আপ, যে আমাদের কালো যে বিড়ালটি রয়েছে সাথে যে কালো ফিমেলটি, তাদেরকে এই যে নতুন যে সেট আপ বানানো হলো এই সেট আপের মধ্যে রাখা হয়েছে এবং বেশ সুন্দরভাবে তারা মিটিং করবে। এর মধ্যে তাদেরকে খাবার, জল, জলের মধ্যে একটু ক্যালসিয়াম দিয়ে দেওয়া হয়েছে, কারণ এখন তো ডিম দিচ্ছে, তো এই সময় একটু ক্যালসিয়ামের এটা খুবই প্রয়োজন। ক্যালসিয়ামের জন্য এই ভীমরলও দিতে পারেন, বা আপনি যে চুনা মাছ, শুকনো চুনা মাছ, ওই মাছ আপনি খাওয়াতে পারেন।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো নিচে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন, এবং যদি কিছু ডেভেলপ করার প্রয়োজন থাকে বা আপনারা যদি কিছু সাজেশন করতে চান তো নিচে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। এবং ভাইয়ের নতুন চ্যানেল তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিও অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, কেমন? তো চলুন বন্ধুরা, আবার পরের ভিডিও দেখা হবে। Take care, bye bye.